হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আছি, ভালো আছি। অনেক দিন বাদে ভিডিও করলাম এবং ব্লগ ভিডিও আমার এই চ্যানেলে প্রথম। আমি কোনোদিনও ব্লগ ভিডিও করিনি, শর্ট ভিডিওই করেছি। সময়ের অভাব বলতে পারো, কারণ আমার একটা বাচ্চা আছে, তাকে আমার পড়ানো কাজ এই নিয়ে আমি এতটা সময় দিতে পারি না। সময় দিতে পারিনি বলে আমি ভিডিও করতে পারিনি মাঝে অনেক। তো আজকে একটা কারণে আমি ব্লগ ভিডিও করছি, যেটা বলার সেটা হচ্ছে মানুষকে আজকালকার দিনে বিশ্বাস করাটা, ভরসা করাটা, ভালোবাসাটা এবং ভালো মনের মানুষ মনে করাটা খুব অপরাধ, খুব বড় অপরাধ, যেটা আমি মনে করে ঠকেছি। এবং সেটা কাজের জায়গা হোক, বাড়ির জায়গা হোক বা পড়াশোনার জায়গা হোক, যে কোনো জায়গা হোক না কেন, মানুষকে বিশ্বাস করে ঠকে যাওয়াটা প্রত্যেক মানুষের জীবনেই আছে। আমি হয়তো সেটাই ভুল করেছি, কিন্তু একটা মিথ্যের ওপরে মানুষ কতদিন বেঁচে থাকতে পারে আমি জানি না, কিন্তু সত্য মানুষকে কিন্তু জয় করে। সত্যটা মানুষ সবই জানে। আজকে তুমি যে তোমার পাশের বাড়ির লোকটা হোক বা তোমার কাছের মানুষটা হোক, তুমি যদি তাকে ছোটোবেলা থেকে দেখো, তুমি জানবে সেই মানুষটা কেমন। তেমনি মিথ্যে যদি তুমি বলো, ঠিক মানুষের কাছে একদিন না একদিন প্রকাশ পায় যে তুমি মিথ্যে কথাটা বলছো। কিন্তু সত্য মানুষকে ঠিক সত্যটা বুঝিয়ে দেয় যে এ বলতে পারে না, বা কিছু মানুষের ধারণা থাকে বা এ বলেছে হতে পারে। এই কারণেই এভাবেই হয়তো মানুষ ঠকে যায়। জীবনে আমিও হয়তো ঠকেছি কিছু মানুষকে বিশ্বাস করে, যেটা আমার করাও একদমই উচিত হয়নি বিশ্বাস করাটা। মানুষ হয়তো শেখে, কেউ দেরিতে শেখে, কেউ আগে শেখে। আমি হয়তো পরে শিখেছি, কিন্তু এতটা দেরিতে শিখেছি যে বুঝতে পারিনি এতটা ভুল করে ফেলেছি। মানুষের প্রয়োজন যখন তোমার শেষ হয়ে যাবে না, তখন সেই মানুষটা, সে ছেলে হোক বা মেয়ে হোক, তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, ছুঁড়ে একদম ফেলে দেবে। তোমাকে সে প্রয়োজনের মানুষই মনে করবে না। সুতরাং একটা কাজের জায়গায় কখনো একটা মেয়ে বন্ধু হতে পারে না। আর যাই হোক, যেখানে বিশ্বাস থাকে না, ভরসা থাকে না, সেখানে কোনোদিনও বন্ধুত্ব হয় না, কোনোদিনও বন্ধুত্ব হয় না।
পড়াশোনার জায়গাতে তো মোটেই হয় না, কারণ ওটা একটা স্ট্রাগল জায়গা, ওখানে তোমার হিংসার জায়গা, যে আমাকে ফার্স্ট হতে হবে বা আমাকে সেকেন্ড হতে হবে, আমাকে ভালো পড়াশোনা করতে হবে। কিন্তু কাজের জায়গাটা এমন জায়গা যেখানে তোমার যদি পজিশন ভালো থাকে, তোমাকে কী করে ডমিনেট করবে, তোমাকে কী করে হারানো যাবে, সে তোমার পেছন থেকে তোমাকে ছুরি মারবে, সে ছেলে হোক বা মেয়ে হোক। কিন্তু আমি একটা কথা বলবো, অন্তত ছেলেরা এটা খুব কম করে থাকে একটা মেয়ের প্রতি, একটা মেয়ে একটা মেয়ের প্রতি এটা বেশি করে থাকে। তাই মেয়েরা মেয়েদের সর্বনাশের বড় কারণ, বড় কারণ। এবং এই মিডিলে কিছু মানুষ থাকে যারা এটার মজা নেয়, সেই মানুষগুলো তো আরোই ভালো, আরোই ভালো মানুষ তারা, যারা এটার মজা নিচ্ছে তারা খুব ভালো মানুষ। কিন্তু কি জানো তো, কোথাও গিয়ে একটা সময় তোমাকে কারোর কাছে না হোক এই ওপরওয়ালার কাছে কৈফিয়ত দিতেই হবে। তুমি যদি সত্য হও তোমাকে কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না, কিন্তু তুমি যদি মিথ্যে হও কিছু করার নেই, তোমাকে কৈফিয়ত একদিন দিতেই হবে। কারোর ক্ষতি করে কেউ কোনোদিনও সুখী হতে বা ভালো থাকতে পারেনি, পারবেও না, আর এটা হয়ও না। তাই মানুষকে কখনো বিশ্বাস করো না, আর নিজের মনুষ্যত্ব বোধটাকে জাগিয়ে রেখো। মানুষ হিসাবে মনুষ্যত্ব বোধটা মানুষের থেকে হারিয়ে যাচ্ছে, মানুষের বিশ্বাসটা মানুষের প্রতি কোথাও হারিয়ে যাচ্ছে। এখানে গিয়ে মানুষ মানুষকে শেষ করে দিচ্ছে, মানুষ মানুষকে শেষ করে দিচ্ছে। এটা মানুষকেই ঠিক করতে হবে, এটা আমাদের প্রত্যেকেরই কাজ। বিশেষ করে মেয়েরা মেয়েদের প্রতি এই হিংসা ব্যাপারটা না আনলেই ভালো হয়। সব মানুষ তো সমান হয় না, কেউ তোমার ভালো চায়, কেউ তোমার ভালো চায় না, এটা তোমাকেই বুঝে নিতে হবে। কারণ আমরা সবাই আজকালকার দিনে সবাই অ্যাডাল্ট, সবাই সবারটা ভালো বুঝি। চাকরির ক্ষেত্রে তো আরোই বুঝি, কারণ চাকরি যখন করছি সবাই সবার যোগ্যতায় করছি। পড়াশোনার জায়গায় হয়তো বাচ্চা মানুষ ভুল করে ফেলে, কিন্তু গার্জিয়ানরা তো ভুল করে না, গার্জিয়ানরা তো আছে, কিন্তু সেখানেও একটা হিংসার ব্যাপার চলে যায়। প্রত্যেকটা মানুষকেই বলবো, মানুষের মনুষ্যত্ব বোধটাকে জাগিয়ে রাখুন। বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। বিশ্বাস না থাকলে মানুষকে মানুষকে মানুষ মনে করাটা খুব অপরাধের জায়গায় চলে যায়। এইটুকুই বলবো, আর কিছু বলার নেই আমার।